প্রতিদিন রমজানে ইফতার তৈরি করতে অনেক বেশি ঝামেলা পোহাতে হয়। কিছু snacks যদি আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে কিন্তু দেখবেন অনেক সময় বাঁচবে আপনার জন্য। তাই আজকে ভিডিওতে থাকছে সমোসার রেসিপি। চলুন মূল রেসিপি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটি প্যানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দেবো একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন সামান্য ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা চিকেন। সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। 1 মিনিটের মতো ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কুচি করা বাঁধাকপি এবং কুচি করা গাজর। গাজরটা একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনি যদি এভাবে সংরক্ষণ করতে পারেন তাহলে কিন্তু সমোসাটা অনেক বেশি হেলদি হয় এবং আপনার সময়ও বাঁচবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আমি এখানে সবজি নিয়েছি 1 কাপ পরিমাণ করে। আপনারা যদি বেশি করতে চান মশলার পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি এখানে বেশি স্পাইসি করব না, তাই মরিচের পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন ঝালের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন মশলার সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন পরিমাণ জিরের গুঁড়ো এবং 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এতে করে কালারটা অনেক বেশি ভালো আসে। সবগুলো মশলা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো পানি দেওয়া যাবে না, আবার ঢাকনাও দেওয়া যাবে না। ঢাকনা ছাড়াই কিন্তু এটা রান্না করতে হবে। যদি আপনি ঢাকনা দেন তাহলে দেখবেন বাঁধাকপি থেকে অনেকটাই পানি চলে আসছে। এতে করে এটা শুকাতে অনেক বেশি সময় লাগবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং 1.5 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটি আপনি তৈরি করে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। যারা সবজি খেতে পছন্দ করে না তারাও পছন্দ করবে। আরও কিছুক্ষণ ভালো করে পানিটা শুকিয়ে নিচ্ছি। দেখুন বাঁধাকপি থেকে অনেকটা পানি উঠে এসেছে। এটাকে শুকিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না শুকাচ্ছে ততক্ষণ এটা নাড়তে থাকবো। তো লাস্টে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো এবং কিছু ধনিয়া পাতা কুচি। নেড়ে চেড়ে 1 মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে লাইক দিয়ে ফলোই থাকবেন। তো পুরোটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি নিচ্ছি শিট। এখানে আমি পেস্ট্রি শিট নিয়েছি, যতটুকু প্রয়োজন ততটুকু আমি নিয়ে নেব।
এই পেস্ট্রি শিটের দাম পড়েছে 210 টাকা। আপনারা যে কোনো সুপার শপে এটা পেয়ে যাবেন। কেমন করে ভাঁজ করছি সেটা দেখে আপনারা বুঝতে পারছেন কেমন করে ভাঁজ করতে হয়। অনেক বেশি ইজি এই কাজটা করা। তো দুই পাশটা আমি একটু ময়দা সামান্য পরিমাণ পানি দিয়ে আটা বানিয়ে নিয়েছি। এই কাজটা সবাই পারেন আশা করি, তাই আজকে ভিডিওতে দেখাচ্ছি না, ভিডিওটি লং হয়ে যাবে, তাই দুই পাশটা লাগিয়ে উপর পাশটা আবার সিল করে নিচ্ছি। যদি আপনি নতুন হয়ে যান তাহলে আস্তে আস্তে করার চেষ্টা করেন, আবার যদি সবসময় করে থাকেন তাহলে এটা তাড়াতাড়ি করে নিতে পারেন। তাই নতুনদের জন্য একটু সমস্যা হতে পারে, আস্তে আস্তে দুই তিনটা করার পর দেখবেন একদম পারফেক্টলি সমস্যা চলে আসছে। প্রথমটা একটু খারাপই হবে, পরেরগুলো ভালো করে হয়ে যাবে। একটি জিপার ব্যাগে ভরে আপনি অনেকদিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখতে পারেন, যখন খুশি তখনই বের করে খেতে পারেন।